সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে আলোচনা করি। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম শ্রেণীর বীজগণিতের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের অনুশীলনী হচ্ছে চার পয়েন্ট এক। তো চার পয়েন্ট একের অনুশীলনীর আমরা এখানে এক দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক তুলে নিয়েছি। তো এই ছয়টা অঙ্কের কীভাবে সমাধান করব তা নিয়ে আলোচনা করব। তো আসুন, যদি আমরা এই ছয়টা অঙ্ক আমরা সমাধান করতে যাই তাহলে আমাদের এটা করার পূর্বে একটু গুণ, এগুলো হচ্ছে কি গুণ, তাহলে গুণ চিহ্ন দিয়েছি এখানে। এখানে দেখেন গুণ করার পূর্বে আমরা আগে গুণ সম্পর্কে একটু বেসিক ধারণা নিয়ে থাকি। হ্যাঁ, তাহলে গুণ এই যে আমরা যদি এ আর বি গুণ করি তাহলে মাথায় রাখতে হবে যে এই যে এই চলকটার সামনে একটা কোনো নাই মানে কি আছে, ওয়ান আছে, সাংখ্যিক সহগ হিসেবে ওয়ান আছে, আবার উপরেও একটা ওয়ান আছে, ঠিক আছে কথা? উপরেরটা একটু ছোট আকারে দিতে হয়। হ্যাঁ, এই যে বি, তার মানে কি বি এর সামনেও একটা কি আছে, ওয়ান আছে, আর এই যে এখানে উপরে একটা, ঠিক আছে, পাওয়ার হিসাবে যে আমরা পাওয়ার হিসাবে কি দেবো, ওয়ান দেবো। এই পাওয়ার এটাকে উপরে যে সংখ্যাটা থাকে, এখানে বির উপর যদি থ্রি থাকে তাহলে এটা B to the power three, বা এটাকে এটাকে ঘাতও বলা চলে, এটাকে ঘাত বলা চলে, সূচক বলা চলে, বা পাওয়ার বলতে পারি, ঠিক আছে। কারণ যদি এর বির উপর যদি কোনো সময় টু থাকে তাহলে এটার নাম আমরা স্কোয়ার বলি, থ্রি থাকলে ওকে ঘন বলি। তো আসুন আমরা আলোচনা করি। হুম, তাহলে আমরা কি করব, যদি এই যে এ আর এ এর উপরে কি আছে, ওয়ান আছে, কি আছে, ওয়ান। হ্যাঁ, তাই আমরা এটা না যদি এখানে নাও থাকে তাহলে ধরে নিতে হবে যে এর উপরে কি আছে, ওয়ান আছে, এর উপরে ওয়ান আছে, আবার সামনেও একটা ওয়ান আছে, সামনেও একটা ওয়ান আছে। তাহলে যদি এই গুণটা করি আমরা এ আর বি যদি মিল না থাকে তাহলে দুইটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে যদি আমরা বি গুণন সি তাহলে কি করব, তাহলে এখানে অ্যান্সার আসবে কি বি সি। যদি সি গুণন ডি তার মানে কি আসবে সি ডি, ঠিক আছে। তদ্রূপ যদি এ গুণন এক্স গুণন ওয়াই গুণন জেড, তার মানে কি এরকম যদি গুণ হয় তার মানে কি যে এই কয়েকটার মধ্যে কি কি মিল আছে, তো মিল নাই, তাহলে কি করব আমরা এ এক্স ওয়াই জেড, ঠিক আছে। এখন কেউ কেউ চিন্তা ভাবনা করবে যে আমি যদি এটা আগে লিখি, ওয়াইটা আগে লিখি, এক্সট্রা পরে লিখি, বা জেডটা আগে লিখি এক্সট্রা পরে লিখলাম, তাহলে হবে না? হবে না কেন, তাহলেও অ্যান্সারটা তাই আসবে, ঠিক আছে, হবে। কিন্তু আমরা যেহেতু আমরা জানি যে এ বি সি ডি পড়তে গেলে কি আগে আসে, এ আগে আসে, তারপরে কি আসে এই চারটার মধ্যে, এই চারটার মধ্যে এক্স আসে, তারপরে ওয়াই আসে, তারপরে জেড। তা এই ধারাবাহিকতায় আমরা লিখবো, হ্যাঁ, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো আসুন, তা আশা করছি আপনারা এটা বুঝছেন। আর যদি এর সামনে টু থাকে আর এর সামনে কি থাকে, থ্রি থাকে, কি থাকে, থ্রি, থ্রি বি, তাহলে কি করবো, এখানে মনে করেন যে ফাইভ আছে, এখানে আছে সিক্স সি, ঠিক আছে। তাহলে আবার কি করব, তাহলে এখন দেখেন যদি এরকমটা থাকে তাহলে তিন দুগুণা কত হয়, সামনের সাংখ্যিক সহগ আর সামনের সাংখ্যিক সহগ গুণ হবে, কি হবে, গুণ। তাহলে তিন দুগুণা কত হবে, তিন দুগুণা সিক্স। আর এ আর বি কি মিল আছে, যেহেতু মিল নাই তাহলে দুইটা বসবে। তাহলে এটা দেখুন ফাইভ আর সিক্স কত, ফাইভ, পাঁচ ছয় কত হয় তিরিশ, তিরিশ লিখলাম থার্টি। লেখার পরে বি আর সি কি মিল আছে? তাহলে মিল নাই, দুটাই হবে। তাহলে এটা দেখুন যদি এটা যদি থাকে এরকম তাহলে এইট আর হচ্ছে ফাইভ ডি, এটা কি হবে আপনারা অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে কি যে এই দুটো গেল, এই দুটো যাওয়ার পরে যদি এখন দেখা যাচ্ছে যে যদি এ গুণন এ, এখানে যদি বি গুণন বি, সি গুণন সি যদি জানা থাকে তাহলে দেখা যাচ্ছে কি এ আর এ গুণ করলে কি হবে, এ যে গুণের সময় পাওয়ারগুলো যোগ হবে, যদি মিল থাকে, যদি মিল থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে গুণ হবে, যোগ হবে। আর যদি মিল না থাকে, যেরকম এর এ আর বি, তার মানে কি এটা দুটো কি মিল আছে? মিল নাই, তার মানে কি দুইটা বসবে, ঠিক আছে। আর যদি এরকম মিল থাকে তাহলে উপরের পাওয়ারগুলো যোগ হবে, কোনগুলো? উপরের পাওয়ারগুলো, তার মানে কত হবে এ আর এ গুণগুলো কত হয় এর উপর স্কোয়ার, এই যে ওয়ান আর টু, ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়। তারপর যদি এরকম যদি থাকে তাহলে এখানে টু আর এখানে থ্রি, তার মানে কি যদি আমরা যোগের বেলা দেখছি যে যদি যোগের ক্ষেত্রে যদি মিল না থাকে, চলকগুলো একদম উভয় মিল না থাকে তাহলে কিন্তু কি যোগ করা যাবে না। কিন্তু যদি কি গুণ হয়, কি হয় গুণ, তাহলে গুণের সময় কি হবে যদি পাওয়ারগুলো মিল থাকে তাহলে অবশ্যই এটা গুণ করা যাবে। আর গুণের সময় কি হবে পাওয়ারের যোগ, তাহলে তিন আর যোগ কত পাঁচ। এখানে দেখেন যদি সি সি গুণন সি থাকে তাহলে হচ্ছে কি এখানে যদি ফাইভ থাকে আর এখানে যদি টু থাকে, তার মানে আপনারা বুঝতে পারছেন এখানে কি লিখবো সি লিখবো, আর ফাইভ আর টু কত সেভেন। ওকে, এখন দেখুন সেই অনুপাতে যদি আমরা এই অঙ্কটা করি তাহলে এই অঙ্কটা কি হবে, তাহলে এই যে সামনের সাংখ্যিক সংখ্যা কত আছে ফোর আর এখানে কত থ্রি, তাহলে সামনের সাংখ্যিক সংখ্যা সাংখ্যিক সংখ্যা গুণ হবে, তাহলে ফোর আর থ্রি গুণ করলে কত তিন চারে বারো। এখানে দেখেন এ আছে, এখানে কি আছে এ কিউব, তার মানে কি এখানে এখানে কোনো নাই মানে এর উপর কি আছে ওয়ান আছে, তাহলে এ আর এ কি মিল আছে, তাহলে মিল থাকলে কি হবে এ লিখবো আর এর উপরে ওয়ান আর এর উপর থ্রি, তাহলে কত হলো পাওয়ারগুলো যোগ হবে। এখানে বি আছে, এখানে কি বি আছে, তাহলে বি নাই, তার মানে কি হবে বিটা সুন্দর করে রাখবো, ঠিক আছে। তারপরে দেখেন আমরা এটা যদি করি যে ফাইভ এক্স ওয়াই গুণন হচ্ছে সিক্স এ জেড, তার মানে কি করবো পাঁচ ছয় কত তিরিশ, তিরিশ লিখলাম। এখন দেখো এক্স এক্স ওয়াই আর এ জেড এই কটার মধ্যে কি মিল আছে কোনো, যেহেতু কোনো মিল নাই তাহলে কি করব সবগুলো লিখতে হবে, তাহলে এটাকে লিখবো আগে, এক্সটা তারপরে, তারপরে ওয়াই তারপরে জেড। ইচ্ছা করলে আমরা লিখতে পারতাম তিরিশ এক্স ওয়াই এ জেড, এটা লিখলেও হবে, হ্যাঁ। কিন্তু এটা কি আমরা জানি যে এটা কোথায় বসে, এটা শুরুতে এ ইকুয়াল এই চারটা লেটার বা এই চারটা চলক যদি আমরা পড়তে যাই তাহলে কি এটা আগে আসে, এই জন্য এটাকে আগে লিখবো, এই জন্য এটাকে আগে লিখছি, ঠিক আছে। তো আশা করি বুঝছেন, আর যদি না বুঝেন তাহলে আপনারা একটু ব্যাক হয়ে আসেন, হ্যাঁ। তারপরে দেখেন আমরা তিন নম্বরে আসি যে five A square S square গুণ হচ্ছে কত three A X to the power five Y, তাহলে এটা কত করবো তিন পাঁচ কত তিন পাঁচ পনেরো, পনেরো হলো। এখন কি এর উপরে কোনো নাই মানে কি আছে পাওয়ারটার উপরে কোনো নাই মানে ওয়ান আছে, তাহলে কি ধরে নিতে হবে, হ্যাঁ না থাকলে ধরে নিতে হবে। তাহলে এ এ লিখলাম, তাহলে এ আছে কয়টা এখানে দুইটা, এখানে কয়টা একটা, তাহলে এর উপর কত হবে এ উপর পাওয়ার হবে থ্রি।
তারপরে দেখেন এস স্কোয়ার, এখানে এস স্কোয়ার, এখানে এখানে x to the power five, তাহলে এস স্কোয়ার আর এক্স, এক্স আর এক্স কি মিল আছে, তাহলে এক্স লিখবো। তারপরে এখানে কটা আছে, এখানে আছে দুইটা, এখানে আছে পাঁচটা, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে সেভেন। এখানে ওয়াই আছে, এখানে কি ওয়াই আছে? নাই, তার মানে ওয়াইটা লিখতে হবে। তো আসুন আর তারপর একটা আসি, এইট এ স্কোয়ার বি গুণন মাইনাস টু বি স্কোয়ার। আসলে আমরা যখন এই ধরনের অঙ্ক করি তখন আবার আবার যোগ বিয়োগ যদি আমাদের মাঝে আসে তাহলে আমাদের মাথা ঘুরে যাবে, ঠিক আছে। তো ধরে নিলাম মাইনাস নাই, এখানে মাইনাস নাই ধরে নিলাম, একটু পরে আমরা মাইনাস নিয়ে আলোচনা করতেছি। তাহলে আমরা কি করতাম, আট দুগুণা কত, আট আট দুগুণা ষোলো। তারপর দেখেন এখানে এ স্কোয়ার আছে, এখানে কি এ স্কোয়ার আছে বা এ আছে? নাই, তার মানে কি করবো, এ স্কোয়ার নাই, না থাকলেও বসাইতে হবে। তারপরে দেখেন এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তার মানে কি বির উপর কোনো নাই মানে কি আছে, এখানে একটা ওয়ান আছে, তার মানে কি হবে বির উপর স্কোয়ার, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখন এটা কি আসলো অ্যান্সারটা, sixteen A square B square. কিন্তু এতটুকু তো আমাদের অঙ্ক ছিল না, এখানে কি ছিল একটা মাইনাস, আর এখানে কোনো নাই মানে কি এইটার সামনে এই এই পদটার সামনে কোনো নাই মানে কি আছে একটা, এখানে একটা কি আছে প্লাস সাইন আছে, কি আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস, প্লাসে মাইনাসে, তার মানে কি এখানে গুণ করলাম, আর এই যে প্লাসটা আর প্লাসটা আর মাইনাসটা নিয়ে মাথা ঘামানোর কোনো কারণ নেই, জাস্ট খালি সাইনটা গুণ করে দেবে, এখানে মাইনাস সাইন আর এখানে প্লাস সাইন, প্লাসে মাইনাসে মাইনাস। যে কোনো সময় মাথায় রাখবেন যে মাইনাস গুণন মাইনাস হচ্ছে কি প্লাস, আবার প্লাস গুণন প্লাস তার মানে কি প্লাস, কিন্তু যদি একটা প্লাস গুণন একটা মাইনাস হয় তাহলে অবশ্যই মাইনাস, আবার যে মাইনাস গুণন প্লাস হয় তাহলে কি হলো মাইনাস। তার মানে কি বুঝালাম, যে বুঝাইলাম যে যদি মিল সাইন গুণ করা হয় কি করা হয়, মিল সাইন গুণ করলে প্লাস হয়, মিল সাইন গুণ করলে প্লাস হয়, আর বেমিল সাইন গুণ করলে মাইনাস হয়, মানে একটা মাইনাস একটা প্লাস গুণ করলে মাইনাস হয়, ঠিক আছে। তাহলে সেই সুবাদে এখানে কি হয়, একটা এখানে একটা প্লাস এখানে একটা মাইনাস, প্লাস মাইনাস কি মাইনাস। তারপরে আসি যে আমাদের পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা আমরা তুলতে বল তুলতে একটা পদ তুলে নাই, তাহলে দ্বিতীয় পদটা হচ্ছে three A x to the power five y. হ্যাঁ, তো আসুন পাঁচ নম্বরটা আমরা কি করব, minus two A B square গুণ into three A x to the power five y. হ্যাঁ, যখন এই পদটা আমরা গুণ করব তখন কি করব, যে এই যে মাইনাসটা আছে মাইনাসটা নিয়ে আপনি চিন্তা করবেন না, হ্যাঁ মাইনাসটা আপনি চিন্তা করবেন না, যদি থাকেও কোনো সমস্যা নাই, আপনি ধরে নেবেন মাইনাসটা নাই। তাহলে আমরা কি করবো, তিন দুগুণা কত হয়, তিন দুগুণা সিক্স। তারপরে এখানে এ আছে, এখানে কি এ আছে, হ্যাঁ এ আছে, তাহলে এ এ গুণ করলে কত হয়, এর উপর কি হবে স্কোয়ার, এর উপর স্কোয়ার। এখানে দেখেন বি আছে, এখানে কি বি আছে নাই, তার মানে কি হবে বিও হবে। তারপরে দেখেন এখানে এক্স আছে, এ স্কোয়ার আছে, এক্সটা এক্স টু the পাওয়ার কত আছে ফাইভ, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার, তাহলে কি এক্স মিল আছে, তাহলে মিল থাকলে কি হয় পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক্স ফাইভ আর টু কত, ফাইভ আর টু সেভেন, ঠিক আছে। আর এখানে ওয়াই আছে, এখানে কি ওয়াই আছে নাই, তার মানে কি ওয়াইটাও লিখতে হবে। হ্যাঁ, আর এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাসে মাইনাসে সাইন দুটা গুণ হবে, গুণের সময় কি হবে সাইনগুলো সামনের সাইনগুলো গুণ হবে। তো আশা করি বুঝছেন। হ্যাঁ, তো দেখেন তারপরে আছে এইখানে দুইটা মাইনাস আছে, কারণ মাইনাস আছে দেখি কি এটা যোগ করবো আমরা, এরকমটা না, ঠিক আছে। তার মানে কি করব, যদি আমরা এই ধরে নেই এটা এরকমটা আছে অঙ্কটা আমাদের এখানে এটা, তাহলে এটা কি করতাম, তাহলে তিন দুগুণা কত সিক্স, এখন এটা পি আছে, এখানে কি পি আছে নাই, এখানে কিউ আছে, এখানে কিউ আছে নাই, তার মানে কি মিল না থাকলে কি যেগুলো মিল নেই সবগুলো লিখতে হবে। তাহলে এখানে কি আছে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ারটা আমরা আগে লিখবো, আর এখানে তারপরে কি আছে পি স্কোয়ার, পি স্কোয়ারটা তারপরে তারপরে Q two Q Q Q Q. হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি এখানে কি ছিল মাইনাস, এখানে কি ছিল মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়। তাই প্লাস কি আমরা প্রথম ক্লাসে আমরা দেখছিলাম যে বীজগণিতের ভিত্তি নামে একটা ক্লাস ছিল, তো আপনারা যদি না দেখেন তাহলে অবশ্যই দেখে আসবেন যে আমরা কি যে প্লাস চিহ্ন কয়েক জায়গায় লুকায়িত অবস্থায় থাকে, তার মধ্যে কি সমান সমানের পরে প্লাস চিহ্ন না থাকলেও ধরে নিতে হবে এখানে প্লাস চিহ্ন আছে, আর যদি এখানে প্লাস চিহ্ন বসে তাহলে না বসালে চলবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওতে এই ছিল আমাদের আজকের আলোচনা। তো দেখা হবে অন্য কোনো আলোচনায়। ধন্যবাদ সবাইকে।